আজকে কিছু কথা সবার উদ্দেশ্যে শেয়ার করব। তার আগে এই ড্রেসের ব্যাপারে কথা তো না বললেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ড্রেসগুলো কিন্তু জয়পুরি, একদম হান্ড্রেডে হান্ড্রেড, মানে অরিজিনাল। এগুলো একদম পিওর কটনের মধ্যে, খুবই সফট, মানে সুপার সফট। এগুলো এক একটা থেকে এক একটা সুন্দর। আর এগুলোর মধ্যে প্রচুর কাপড় দেওয়া আছে, তিন গজের কামিজ, তিন গজের প্যান্ট, আর ওড়না হচ্ছে সাড়ে পাঁচ হাতার থেকেও লম্বা। এই ড্রেসগুলো কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর, আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আসছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। তো যে কথা বলছিলাম যে আমার মানে কিছু কিছু কাস্টমার মনে করে, সবাই না, কিছু কিছু কাস্টমার মনে করে যে আমরা যারা অনলাইনে বিজনেস করি বা আমি যে অনলাইনে বিজনেস করছি সেই বিজনেসের প্রোডাক্টগুলো রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসি, আর মার্কেটে যারা বিজনেস করছে তারা হয়তো মঙ্গল গ্রহ বা চাঁদের দেশ থেকে নিয়ে আসছে। তাদের উদ্দেশ্যে আসলে কিছু কথা বলবো। তো এই কথাগুলো আমি অনেকদিন ধরে হজম করছি, ভাবলাম যে এই ভিডিও আকারে আমার এই কথাগুলো সবার সাথে শেয়ার করা উচিত। আসলে ব্যাপারটা কিন্তু ওইরকম না, শপিং মলে যারা বড় বড় শপ বা বড় বড় অনলাইনের যে ওনারা আছে তারা যেখান থেকে আনে ঠিক আমিও সেইখান থেকেই আনি। আর এটা আসলে অনেকে হয়তো বুঝে, অনেকে হয়তো বোঝে না। আপনারা হলো হয়তো খেয়াল করবেন যে আমার ড্রেসের মানে মোটামুটি ড্রেস অনেকগুলো আর কি ড্রেস কিন্তু অন্যান্য অনলাইনের যে বড় বড় পেজগুলো আছে সেই ড্রেসের সাথে মানে সেই পেজের সাথে আমার ড্রেসগুলো কিন্তু মিলে যায়। তো কোয়ালিটিও কিন্তু সেম, সব কালার সব কিছুই সেম। আসলে সেম কেন হবে না, কারণ তারা যেখান থেকে আনে আমি আসলে সেইখান থেকেই কিন্তু আনি। এমন অনেক সময় দেখা যায় অনলাইনের অনেক বড় বড় ওনার বা বড় বড় যে পেজগুলো আছে বা শপিং মলের অনেক বড় বড় দোকানের যে ওনাররা আছে বা ম্যানেজার বা যেটাই থাকুক না কেন, তাদের সাথে কিন্তু প্রায় সময় দেখা হয়ে যায়। তো অনেক সময় আসলে ছবি তুলি না, কারণ একটা প্রাইভেসি থাকে, তাই আসলে ছবি তুলি না। তো ভাবছি কয়েকদিন মানে পরে হয়তো কোনো একটা ছবি আমি শেয়ার করবো যে আমি একজন বড় মানে পেজ ওনার সাথে আমার দেখা হয়েছে, হাই হ্যালো হয়েছে। আসলে ব্যাপারটা এমনই, আমরা যখন পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট আনতে যাই তখন কিন্তু আমরা মানে ছোট উদ্যোক্তা বা বড় উদ্যোক্তা উদ্যোক্তাদের সাথে আমার দেখা হয়েই যায়। আমরা কিন্তু এক কাতারেই দাঁড়িয়ে থাকি, মানে কারো গায়ে তখন লেখা থাকে না যে উনি হচ্ছে বড় উদ্যোক্তা বা উনি অনেক বড় টাকা দিয়ে মানে বেশি টাকা দিয়ে বিজনেস করছে, আমি ছোট উদ্যোক্তা, আমি ছোট মানে অল্প টাকা দিয়ে বিজনেস করছি। আসলে আমাদের গায়ে কিন্তু তেমন কোনো কিছুই লেখা থাকে না। তো যাই হোক, আমরা এক কাতারেই আসলে দাঁড়িয়ে একজন আরেকজনের সাথে কথা বলি, আমাদের সুন্দর একটা কথাবার্তা হয়। তো যাই হোক, এই ভিডিওর আকার আসলে আমি শেয়ার করে দিলাম আমার মনের কথাগুলো। অনেকদিন ধরেই আমি এই কথাগুলো শুনছিলাম, আজকে ভাবলাম যে কথাগুলো আমার আসলে ক্লিয়ার করা উচিত। প্লিজ আমার এই ড্রেসগুলো কিন্তু কোনো অংশে কম না, আমার বিজনেসের প্রোডাক্টগুলো গুলো কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড আপনারা অন্যান্য অনলাইন পেজ থেকে সেম সেমই কিন্তু পাবেন বা একদম হান্ড্রেডে হান্ড্রেড মিল পাবেন। আমি কোনো কিছু ফেক দেই না, আমি যা দেই অরিজিনালটাই দিই, কারণ আমার বিজনেস কিন্তু সারা জীবনের জন্য।